মৎস্যজীবীদের নিরাপত্তা ও সুবিধার কথা মাথায় রেখে ট্রলারে স্থাপন করা হচ্ছে নতুন প্রযুক্তি two way M S S transponder. মৎস্য দপ্তরের উদ্যোগে রেডিও সিগন্যাল নির্ভর এই যন্ত্রটি বিপদের সময় অবস্থান জানানোর, দুর্যোগের সংকেত পাঠানোর এবং জরুরি বার্তা পাঠানোর কাজে ব্যবহৃত হবে। অন্যদিকে মেডিকেল এমার্জেন্সি তৎসহ কোস্টগার্ড, মৎস্য দপ্তরের সাথে আপৎকালীন পরিস্থিতি যোগাযোগের বিশেষ মাধ্যম এই ট্রান্সপন্ডার। এই যন্ত্রের মাধ্যমে ট্রলারের অবস্থান সহজেই জানা যাবে, যা বিপদকালে মৎস্যজীবীদের সাহায্য করতে পারে। এর পাশাপাশি এই যন্ত্রের মাধ্যমে আবহাওয়া এবং ঘূর্ণিঝড়ের সতর্কতা স্থানীয় ভাষায় জানানো সম্ভব হবে। মৎস্য বিভাগের আধিকারিকেরা জানিয়েছেন, এই যন্ত্রটি মৎস্যজীবীদের নানানভাবে সাহায্য করবে এবং প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে এই নতুন যন্ত্র বসানো হচ্ছে। প্রথম পর্যায়ে পাঁচশোটি ট্রলারে এই যন্ত্র বসানো হবে, যার মধ্যে তিনশোটি দক্ষিণ চব্বিশ পরগনায় এবং বাকি দুশোটি পূর্ব মেদিনীপুরে বসানো হচ্ছে।
এই ট্রান্সপন্ডার যে যন্ত্রটা বসছে, এটা মৎস্যজীবীদের ব্যাপক উপকার হবে। এই মেশিনের মাধ্যমে যখন বাইরে সমুদ্রে থাকবে, তখনই দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, ঝড়ঝঞ্ঝা যখন আসবে, তখনই এই মেশিন কিন্তু মেসেজ দিয়ে দেবে। সমুদ্রে কোথায় কি মাছ আছে বেশি কম, এই যন্ত্রের মাধ্যমে আপনি মেসেজ পাবেন। সাথে সাথে এইটা যদি কোনো সেই ট্রলারের কোনো মৎস্যজীবী যদি অসুস্থ হয়ে যায়, কোনো মেডিসিনের প্রয়োজন থাকে, সমস্ত রকমের বিষয়ে এই মেশিন কিন্তু আপনাদের বলে দেবে। হয়তো দেখা যাচ্ছে এমন একটা হয়েছে যে যন্ত্রচালিত বোটটি বিকল হয়ে যাচ্ছে, সমুদ্রে ডুবে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন।
ট্রান্সপন্ডার বলে একটা মেশিন বসানো হচ্ছে, যেটা মৎস্যজীবীদের পক্ষে খুব উপকার। আর কেন্দ্র সরকারের এই রকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা গর্বিত এবং কৃতজ্ঞতা জানাতে মানে খুব ভীষণভাবে আমরা গর্বিত অনুভব করি।
মাঝিরা কতটা সুরক্ষিত থাকবে এর দ্বারা?
মাঝি মাঝিরা খুব ভালোভাবে সুরক্ষিত থাকবে। এই সিস্টেমের মাধ্যমে আমরা একে অপরের কে কোথায় সুবিধা অসুবিধায় পড়লো তার তথ্যটা আদান প্রদান করতে পারবো এবং এর জন্য আমরা মৎস্য ডিপার্টমেন্টকে অশেষভাবে ধন্যবাদ জানাই।
ওরা যায় আশি নব্বই কিলোমিটার কিলোমিটার।
মিটার চলে যান। হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের সাথে রেডিও সংযোগ বা যাতে যোগাযোগ করা যায় তার জন্য এই যন্ত্র বসানো হচ্ছে সরকারের তরফ থেকে, পুরোপুরিভাবে ফ্রিতেই বসানো হচ্ছে।
হ্যাঁ, রেডিও রেডিও তো অবশ্যই থাকে,
হ্যাঁ হ্যাঁ, থাকে।
ইয়ে থাকে, মেশিনটা
আর এটা মোবাইলের সাথে কানেক্ট করে দেওয়া হচ্ছে।
কানেক্ট করা আইডিয়া।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।